ঢালিউডে এখনও শাবনূরের আধিপত্য রয়েছে। অনেক অভিনেত্রীর ড্রিম গার্ল তিনি। তাকে এখনও অনুপ্রেরণার অংশ হিসেবে দেখা হয় বাংলা সিনেমার ক্যানভাসে। একটা সময় একচেটিয়া কাজ করে গেছেন, তবে সবার পছন্দের প্রিয় নায়িকা আবারও কাজ শুরু করেছেন। কিন্তু নিজের জায়গাটি তৈরি করেই ফিরতে চেয়েছিলেন। সেই পথটা যেন মসৃণ হতে শুরু করেছে। তারই ধারাবাহিকতায় এবার ঈদে নতুন লুকে হাজির হলেন শাবনূর। দীর্ঘদিন পর রঙ্গনা নামের সিনেমা দিয়েই পর্দা উন্মোচন করবেন তিনি। ছবির প্রথম লটের শুটিং সম্পন্ন হয়েছে। দ্বিতীয় লটের শুটিংয়ের আগেই নিজের আমূল পরিবর্তন এনেছেন এই নায়িকা। ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা ছিল রঙ্গনা, কিন্তু সিনেমাটির কাজ পুরোদমে শেষ না হওয়ায় ঈদে মুক্তি পায়নি। তবে দ্রুতই সিনেমাটির সুখবর পাওয়া যাবে। পরিচালক আরাফাত সংবাদ মাধ্যমকে বলেন, বাকি অংশের কাজ শেষ হলেই প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হবে রঙ্গনা। এদিকে রোববার নিজের ফেসবুক অ্যাকাউন্টে দুটি ছবি শেয়ার করেছেন শাবনূর। ছেলের সঙ্গে ভিডিও শেয়ার করেছেন এই নায়িকা। ছবি আর ভিডিওতে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। নতুন লুকে ধরা দিয়েছেন। ওজন ঝরানোর জার্নিতে বেশ সফলতা উকি দিচ্ছে যেন। চরিত্রের প্রয়োজনেই তাকে ওজন ঝরাতে হচ্ছে, এটা আগেই জানা গিয়েছিল। শাবনূর বেগুনি রঙের পোশাকে ছবি পোস্ট করে লিখেছেন, আমি এখনও ঈদের মুডে আছি। তার পোস্টের পর অনেকে শুভকামনা জানিয়েছেন। একজন লিখেছেন, মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে, দোয়া আর ভালোবাসা রইল, সকলে এগিয়ে যাক সবার স্বপ্নের পথে। অন্য একজন লিখেছেন, নতুন লুকে ঢালিউড সম্রাজ্ঞী শাবনূরকে একদম পরী লাগছে। তাছাড়া অভিনেত্রীর এই দুটি ছবি শেয়ার করে পরিচালক আরাফাত লিখেছেন, গল্পের প্রয়োজনে দ্বিতীয় লটের শুটিংয়ের প্রস্তুতি চলছে। জানা গেছে, বর্তমানে সিডনিতে রয়েছেন শাবনূর। শিগগিরই দেশে ফিরবেন তিনি। ঢাকায় ফিরলেই সিনেমার বাকি অংশের কাজ শেষ করা হবে বলে জানা গেছে। গত বছর শেষের দিকে দেশে এসেছিলেন শাবনূর। এরপর নিজের জন্মদিনে চয়নিকা চৌধুরীর পরিচালনায় মাহফুজ আহমেদের সঙ্গে জুটি বেঁধে মাতাল হাওয়া সিনেমায় অভিনয়ের কথা বলেছিলেন। ওই বছরের মাঝামাঝিতে মাতাল হাওয়া শুটিংয়ের দিন তারিখ ঠিক করা হয়েছিল। এর মধ্যেই রঙ্গনা সিনেমার মধ্যে দিয়েই পর্দায় ফেরার ঘোষণা দিয়েছিলেন তিনি। দশ ফেব্রুয়ারি রাতে ঢাকা ক্লাবে সিনেমাটির মহরত অনুষ্ঠানের আয়োজন করেছিলেন সংশ্লিষ্টরা। রঙ্গনার ফার্স্ট লুকও প্রকাশ পেয়েছে। এম এস মুভিজের ব্যানারে রঙ্গনার প্রযোজনা করেছেন মৌসুমী আক্তার মিথিলা। এদিকে মহরতে শাবনূরকে নিয়ে আরও একটি সিনেমার নির্মাণের ঘোষণা দিয়েছিলেন প্রযোজনা সংস্থা এস এম ফিল্মস। এখনও ভালোবাসি সিনেমাটি নির্মাণ করবেন রঙ্গনা পরিচালক আরাফাত। দুটি সিনেমায় অভিনয় করার কথা অনেকটা নিশ্চিতভাবেই জানান তিনি। এজন্য নিজেকে প্রস্তুত করার ঘোষণাও দেন। এরই মধ্যেই গোপনেই দেশত্যাগ করেছিলেন শাবনূর। কিন্তু সেই শাবনূর এখন সবাইকে চমকে দিয়ে নিজের নতুন লুকে দেশে ফিরছেন এবং শুটিংয়ের কাজ শুরু করছেন বলে জানিয়েছেন পরিচালক আরাফাত রহমান।